অনেক দিন ধরে পিজ্জা খেতে মন চাইছিল, যার জন্য পিজ্জা বানাতে চলে আসলাম। তো চলো আমরা এখন শুরু করতে যাচ্ছি, let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। তো পিজ্জা বানাতে সহজে কী কী উপায় আমি ঘরে বসে পিজ্জা তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট টাইমে হচ্ছে আমি সসেসটাকে ভালোভাবে কেটে নিয়েছি এবং হচ্ছে তেল দিয়ে ভেজে নেব। তো আগে থেকে অফ ক্যামেরার মধ্যে আমি মুরগি, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং হচ্ছে সসেসটাকে কেটে নিয়েছিলাম এবং ভেজেও নিয়েছি। তো ডোটাকেও হচ্ছে অফ ক্যামেরার মধ্যেই আমি হচ্ছে এখানে ইস্ট দিয়ে ভালো করে ময়ান করে রেখেছি। পরে এটা ফুলে উঠেছে, পরে আমি এখানে একটা পাত্রে হচ্ছে আটা দিয়ে তারপর ভালো করে এটা হাত থেকে নামছিলই না, মানে হাতে লেগে যাচ্ছিলো, যার জন্য একটু তেল দিয়ে পরে এটাকে ঠিক করে নিয়েছি। তো আমি এটাকে ভালো করে চ্যাপটা চ্যাপটা করে বড় করে নিব, তোমরা তোমাদের সাইজ মতো করে নিতে পারো। তো এই সসটাও কিন্তু আমি মানে অফ ক্যামেরার মধ্যে করেছি, যেহেতু আজকে ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, তারপরও ভাবছিলাম যে একটু করি তাহলে একটা ভিডিও দিতে পারবো। তো সাথে কিন্তু আমি সসও দিয়ে নিয়েছিলাম, টমেটো সস। তো ওইটা কিন্তু ছিল মায়োনিজ, আমি এটা ঘরে তৈরি করেছি। এবং হচ্ছে এখানে যেন পিৎজাটা ফুলে না উঠে, যার জন্য কাঁটা চামচ দিয়ে ভালো করে সব জায়গাতে ছিদ্র করে নিলাম। এবং হচ্ছে যেই সসটা আমি ঘরে তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি, সাথে আমি টমেটো সসও দিয়েছি। তো তোমরা তোমাদের মন মতো করে যতটুকু খেতে চাও ততটুকুই দিতে পারো। আমি এখানে অল্পই দিয়েছি, যেহেতু বেশি হলে ভালো লাগবে না। তো আগে হচ্ছে একটু চিজ দিয়ে নিয়েছি, কারণ চিজ ছাড়া তো পিৎজাটা জমেই না, তাই না? যার জন্য আমি এখানে ভালো করে চিজ দিয়েছি, মানে অল্পই দিয়েছি। পরে একে একে মুরগি দিয়ে দিব, সসেস দিয়ে দিব, ক্যাপসিকাম দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। মানে তোমরা আগে পরে তোমাদের মন মতো করে সাজিয়ে নিতে পারো। তো আমি আমার মন মতো করে সাজিয়ে নিয়েছি এবং এতটা পারফেক্ট হবে পিৎজা তো কখনো ভাবতে পারিনি। ওভেন ছাড়াই আমি বানিয়ে নিয়েছি চুলার মধ্যে, তো তোমরাও চাইলে কিন্তু ট্রাই করতে পারো। তো আমি এভাবে এখনও সাজাচ্ছিলাম, মানে আস্তে আস্তে কোথায় দিব কোথায় দিব। ভিডিও করতে যতটা সহজ, কাজ করতে কিন্তু ততটাই কঠিন। যারা অফ ক্যামেরার মধ্যে কাজ করে আগিয়ে রাখে কাজটাকে, তারাই জানে যে আসলে ভিডিও করতে অনেক কষ্ট, অনেক ধৈর্যের ব্যাপার। এভাবে প্রাকৃতিকের দৃশ্য ভিডিও করলে কিন্তু সেটা খুব সহজেই ভিডিও করা যায়, কিন্তু রান্নাবান্নার ক্ষেত্রে কিন্তু ডেকোরেশনটা একদম পারফেক্ট করতে হয়, কাটাকুটি করতে হয়, সব কিছু ধুয়ে টুয়ে তারপরে আমাদের ক্যামেরার সামনে প্রেজেন্টেশন করতে হয়। তো এখানে হচ্ছে আমি চিজ দিয়ে দিয়েছি, সব কিছু দেওয়ার পরে আবার উপর দিয়ে কিছু হোমমেড সসটা দিয়ে দিব। তো তোমরা দিয়ে চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমার এখানে বেশি উপকরণ ছিল, যার জন্য হচ্ছে আমি দুইবার করে দিয়েছি এবং যেন খেতে ভালো লাগে। এবং আমি কিন্তু সসেসটা অনেক পরিমাণে ব্যবহার করছি, কারণ পিৎজার মধ্যে আমার সসেসটা অনেক ভালো লাগে, যার জন্য। তো আমি একটা প্যানের মধ্যে হচ্ছে নিচে একটা জলকান্দা বিছিয়ে হচ্ছে সেটার উপরে প্লেটটা দিয়ে দিয়েছি। এবং হচ্ছে দেখো এটা আমার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর পিৎজাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এর আগের বার ট্রাই করেছিলাম, তখন আমার পিৎজাটা ভালোভাবে হয়নি, কিন্তু নেক্সট টাইম দেখো সাকসেস হয়েছি। পিৎজাটাকে কিন্তু হাই হিটে রাখা যাবে না, তোমাকে এটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে এরকম পারফেক্ট হবে।
দেখো অবশেষে সাকসেস কিন্তু আমি হয়েই গেলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার পেজের সাথে যুক্ত হয়ে ফলো করে দিবে এবং অন্যকে দেখার সুযোগ করে দিবে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ সবাইকে।